এই জায়গায় আমার এক চ্যানেলের সাবস্ক্রাইবার আমার সাথে দেখা করতে আসছে। কি নাম ভাইয়া আপনার?
আমার নাম জারিফ।
জারিফ।
জি।
আমি কথায় কথায় জানলাম ওনার একটা কি আছে পেজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমনি ফানি ভিডিও এইসব বানানো হয়।
কি পেজ এটা? আচ্ছা, নাম কি?
Zarif the new king.
Zarif the new king.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা যারা দেখতে চান সবাই ওনার পেজটা একটু ফলো করে দিতে পারেন। আমার খুব খুদে একজন ভক্ত। কোন ক্লাসে পড়া হয়?
আমি ক্লাস 6।
ক্লাস 6।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জারিফ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসি।
আচ্ছা আচ্ছা। meradiya গরুর হাটে কিন্তু লাইনে লাইনে গরু নামতেছে। প্রত্যেকটা ট্রাক লাইনে দাঁড়ায় আছে, একটা দুইটা তিনটা, তিনটা ট্রাক পাশাপাশি লাগানো, তিনটা থেকেই গরু নামতেছে। লাইনে লাইনে গরু নামতেছে meradiya গরুর হাট থেকে। এখান থেকে মনে হয় একটা বড় গরু নামবে, আমরা একটু গরুটা নামার অপেক্ষায় আছি। এই তীরে এই যে আরেকটা গরু নামতেছে, সুন্দর গরু, নামতে চায় না। ওই যে পাগলাটা যেটা, ওইটাকে ছুটানো হবে এখন, দেখি ওটারে কিভাবে কি করে। তিনটা গরু একসাথে বাঁধা ওইখানে, ছোট মাঝারি সাইজের তিনটা গরু একসাথে নামানো হবে।
বন্ধুরা, আমরা বেশ কিছুক্ষণ ধরে এইখানে একদম লাইভ গরু আনলোডিং দেখলাম। তো মোটামুটি এখন আর এই একই জিনিস দেখার আর ইয়া নাই। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কাজীবাড়ির এই সাইডে, এই রোডের সাইডে কেমন কি গরু উঠলো। এই যে কাজীবাড়ির এই ভিতরের সাইডের রাস্তায় কিন্তু গরু চলে আসছে। এই দেখেন কাজীবাড়ি রোড, এই যে এই রোডের ভিতরে কিন্তু অনেক গরু চলে আসছে। এই দেখেন প্রচুর গরু কাজীবাড়ি রোডের এদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই, সোহেল আহমেদ।
নাম কি ভাই আপনার? আচ্ছা ঠিক আছে, thank you.
গরু কি দামাদামি হয়েছিল?
গরু আজকে বিকালে আমরা একটু দামাদামি করছিলাম।
একটা মনে হয় 1,10,000 দেখলাম কইছিল নাকি আপনার ওটা ফ্রেন্ড নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আজকে বিকালে বেশ কিছু গরু পাওয়ার হাউসের রোডে অনেক গরুই দামাদামি করছি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এইদিকে কাজীবাড়ি রোডের ভিতরে গরু চলে আসছে। এই যে সুন্দর সুন্দর গরু আছে কাজীবাড়ি রোডের এইদিকে। এই দেখেন ভালো গরু আসছে। এইবার কিন্তু হাট অনেক লম্বা হইতেছে। আমি বিগত বছরগুলোর তুলনায় এইবার লম্বা হওয়ার কারণটা হচ্ছে যে যেহেতু আফতাবনগর নাই, সো ওনারা এবার একদম উন্মুক্ত করে দিছে, মানে ব্যাপারীদের জন্য, যে যত দূর পারে, ওরে বাবারে শিং, যত দূর পারে এবার হাট যাবে, হাট বসবে, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। এই যে এদিকে গরু আছে। কবে আসছেন আপনারা? কবে আসছেন? কালকে? আচ্ছা ঠিক আছে, বিশ্রাম করতেছে, কালকে আসছে ওনারা।
আর নাই।
এই যে দেখেন এখানে কাজীবাড়ির দিক দিয়ে অনেক দূর পর্যন্ত কিন্তু এইদিকে একদম শেষ মাথা পর্যন্ত এসে পড়ছে গরু। সো আমরা এইদিকে দেখলাম, এই যে এইদিকে মাঠের মধ্যে বাঁশগাড়া হয়েছে, কিন্তু আসলে প্রবলেমটা কি, এই মাঠটার মধ্যে পানি জমছে। সো ওই যে যারা গরু রাখছে ওনারা কষ্ট টষ্ট করে পানির মধ্যে গরু রাখছে। ওই যে ভিতরে দেখেন পানি, পানির মধ্যে গরু রাখা, এগুলো আসলে কষ্ট লাগে, আমারও দেখলে খারাপ লাগে, কারণ এই প্রাণীগুলা কয়টা দিনের জন্যই আসে, তারপর ঢাকায় এসে এভাবে আবার এদের কষ্ট করতে হয়। যাই হোক, আমরা এদিকে দেখলাম কাজীবাড়ি রোড থেকে আমরা এখন বের হব। বের হওয়ার হইতে হইতে আপনাদেরকে যতটুকু সামনে থেকে দেখানো যায়। আমরা যেহেতু এই গরুগুলো আজকে কালকে এই একদিনের মধ্যে আসছে, যেহেতু একদিনও পার হয় নাই কিংবা হয়তো একদিন হয়েছে, সো আমরা এইগুলার দাম জানতে চাবো না। ওনাদের বিশ্রামের প্রয়োজন আছে, ওনারা বিশ্রাম নিবে, তারপরে আমরা দরদাম জিজ্ঞেস করব, তখন ওনারা রেডি হবে দাম বলার জন্য। এখনও কিন্তু ওনারা মেন্টালি রেডি না দাম বলার জন্য। হয়তো কেউ জিজ্ঞেস করলে জোর টোর করে ওনারা মনের বিরুদ্ধে একটা দাম বলে। এই দেখেন বেচারা কত জার্নি করে আসছে, কষ্ট করে এখানে ঘুমাইতেছে। কিন্তু এই যে এই লোকের গরু সম্ভবত এইগুলা, এই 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 গরু এখানে দেখেন ওনাদের ঘুমের আসলে খুব একটা ব্যবস্থাও নাই, রাস্তার মধ্যে এইভাবে পাটি বিছাই ওনাদের ঘুমাইতে হইতেছে। এইদিকেও যতদূর যায় ওই হিসাবে বাঁশগাড়া হয়েছে, ওই যে শেষ মাথায় ওই পর্যন্ত বাঁশগাড়া হয়েছে, ওইখানে একটা হাসিল ঘরের মতো বানানো হয়েছে। আর এই দিক দিয়ে আমি আবার গরু দেখতে দেখতে ব্যাক করব। দেখেন এই যে একটা এখন কিন্তু একদম অলিগলি রোডের ভিতর সব জায়গায় দিয়ে দিবে পারমিশন, কারণ হচ্ছে Bangladeshi Reviewer Hridoy, সো দিয়ে দিবে। এটার কারণ হচ্ছে এটা ছাড়া কোনো অপশন নাই। সুন্দর গরু
আবাসিক গরু
আনলোডিং করে এখানে একটা অস্ট্রাল গরু রাখা হয়েছে। দেখেন অস্ট্রাল গরুর ফেসটা দেখেন, মোটামুটি সাইজ আর কি। তো এই হচ্ছে বর্তমানে meradiya গরুর হাটের অবস্থা। আমি এই যে আপনাদেরকে কয়টা তিনটা বা চারটা পর্ব দিতেছি বা দিব, এই 3-4 পর্বের মধ্যেও কিন্তু আমি পুরো হাটটা ঘুরি নাই, পুরো হাটটা কিন্তু আমরা ঘুরি নাই বা ঘুরে দেখাইতে পারি নাই। কারণ হচ্ছে এত বড় জায়গা, এটা 3-4টা ভিডিওতে পুরো ঘুরে দেখানো সম্ভব না। বাট আমি একদিন ট্রাই করব পুরো হাটটা এক ভিডিওর মধ্যে ঘুরে দেখানোর জন্য, 1-1.5 ঘন্টা হইলেও সমস্যা নাই। চলে আসছি আমরা দক্ষিণ বনশ্রী যে meradiya বাজার রোডে ইনফিনিটির নিচে এখানে কিন্তু গরু রাখা হয়েছে। এগুলা ইনফিনিটি ব্র্যান্ডের গরু না, এগুলা ব্যাপারীদের গরু, ওনারা এখানে রাখছেন। এই যে আমব্রেলা শোরুম, আমব্রেলার শোরুমের এইদিকে, তারপরে ভীষণ, আজান, ইজি ফ্যাশন, এইদিকে সব দিকে গরু রাখার। হ্যাঁ, কেমন আছেন? এখানে একটা স্কুল আছে, UKA school, সম্ভবত লন্ডন টাওয়ারের পাশে। এই জায়গায় ছোট ছোট গুড়া গুড়া অনেক গরু উঠছে। I hope এগুলার দাঁত হয়েছে, কারণ দাঁত না হলে কোরবানি হবে না। কিন্তু যদি দাঁত হয়ে থাকে, আর যারা 65-70 বাজেটের মধ্যে গরু খুঁজতেছেন, 60-65 এরকম, তাদের জন্য এই গরুগুলা খুবই আইডিয়াল একটা চয়েস হতে পারে। দেখেন গরুর সব কিছুই কিন্তু ভালো গরুগুলার। এই দেখেন গরুগুলার কালার, চেহারা সবই মোটামুটি ভালো। এখানে ওনারা এই যে এরকম ছোট ছোট সাইজের গরু আনছেন, কারণ ওনারাও বুঝে গেছেন ঢাকা শহরের মানুষ কিন্তু বড় গরুর চেয়ে ছোট গরুটা বেশি পছন্দ করে, আর ছোট গরুর কুরবানি কিন্তু এখন বেশি হয় বড় গরুর তুলনায়। বড় গরু যারা নেয় তারা খুবই সংখ্যায় কম এবং তারা সাধারণত এগ্রো থেকে নিতে পছন্দ করে, আর ছোট গরুই মানুষ হাট থেকে বেশি কিনে, এটা ওনারাও বুঝে গেছে। গরুগুলা সুন্দর সুন্দর ছোট গরু। দেখেন এখানে সুন্দর সুন্দর ছোট গরু, ছোট গরু, ছোট গরু। যাদের দরকার ছোট গরু তাদের জন্য এখানে আছে ছোট গরু। চলে আসেন। হাট কমিটির এখানে জায়গা নিয়ে সম্ভবত ওনাদের মধ্যে একটা ডিসকাশন হইতেছে, হোক, কোনো সমস্যা নাই। এই যে এই গরুগুলো আমরা দেখায় দেখাই গেছিলাম, চুয়াডাঙ্গা কুষ্টিয়ার ব্যাপারী। আচ্ছা, তো পাগলা, এই যে স্বদেশপল্লী। বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ পরের পর্ব দেখার আপনাদের জন্য আমন্ত্রণ রইল। উৎসব মুখর পরিবেশ থেকে আমি বিদায় নিচ্ছি। Bangladeshi Reviewer Hridoy channel থেকে আমি হৃদয়, আপনাদের দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।